আপনার ফেসবুক অ্যাকাউন্টটা কতটা গুরুত্বপূর্ণ এটা কিন্তু কম বেশি সবাই জানে, তাই না? তো ধরেন আপনার ফেসবুক অ্যাকাউন্ট অন্য একজন অন্য ফোনে লগ ইন করেছে, তো আপনি যেমন পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করে দিয়েছেন, উনি কিন্তু আর লগ আউট করে নাই ওনার ফেসবুক থেকে অ্যাকাউন্টটা। তো যদি লগ আউট না করে থাকে তাহলে কিন্তু আপনার উনি অনেক ক্ষতি করতে পারবে। উনি যদি অন্যজনকে ব্ল্যাকমেল করে আপনার ওই আইডি দেয়া ওনার ফোন দিয়ে যদি ব্ল্যাকমেল করে তাহলে কিন্তু আপনাকেই এসে ধরবে, যেহেতু আপনার অ্যাকাউন্ট আপনার ডিটেলসে খোলা, তাই না? তো সেই ক্ষেত্রে ওই ফোন থেকে আপনার ফোন দিয়ে কিভাবে ওই ফেসবুক অ্যাকাউন্টটা কীভাবে লগ আউট করে দিবেন সেটা আমি এই ভিডিওতে দেখিয়ে দিব। তো খুব ইম্পর্টেন্ট একটি ভিডিও, খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তো কোনো স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা যারা এই ভিডিওটি ফেসবুক পেজে দেখতেছেন পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন, যাতে এরকম উপকারী ভিডিও পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো গাইস, এই কাজটি করার জন্য আপনারা কী করবেন, আপনাদের ফোনে থাকা ফেসবুকে চলে আসবেন। তো আমি ফেসবুকে চলে আসলাম। তো ফেসবুকে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন থ্রি লাইন অপশন, এই থ্রি লাইন অপশনের উপর আপনারা টাচ করে দেবেন। তো আমি থ্রি লাইন অপশনের উপরে টাচ করে দিলাম। তো টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন সেটিংস লোগো, তো সেটিংস লোগোর উপর আপনারা টাচ করে দিবেন। তো আমি সেটিংস লোগোর উপরে টাচ করে দিলাম। তো টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস বলে যে একটা অপশন, এই পার্সোনাল ডিটেলসের উপরে আপনারা টাচ করে দিবেন। তো পার্সোনাল ডিটেলসের উপরে টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। তো আপনারা কী করবেন, পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির উপর আপনারা টাচ করে দিবেন। তো পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির উপরে টাচ করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন হোয়ার your logged in. তো আপনারা কী করবেন, এই অপশনটির উপরে আপনারা টাচ করে দিবেন। তো আমি টাচ করে দিচ্ছি। তো টাচ করার পর আপনার ফেসবুকের আইডির যে নামটি, তো সেই নামটির উপরে আপনারা কী করবেন, টাচ করে দিবেন। তো আমি সেই নামটির উপরে টাচ করে দিচ্ছি। তো টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ফোনটির নামটি দেখাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন ভিভো Y16। তো এখানে কিন্তু আমার ফোনটির নাম দেখাচ্ছে। আর নিচে যে দেখতে পাচ্ছেন ফোনগুলি, তো সেই ফোনগুলির নাম অন্য একটি ফোন, বুঝতে পারছেন? এই যে দেখতে পাচ্ছেন OnePlus, Poco, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অন্য আরেকটি ফোন। আর উপরে যে নামটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমারই ফোন। তো আমার ফোনে ফেসবুক অ্যাকাউন্টও লগ ইন করা আছে। আর নিচে যেগুলো নাম দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অন্য আরেকজনের ফোন, পোকো C31, এ দেখতে পাচ্ছেন OnePlus 60। তো দেখতে পাচ্ছেন, তো এই ফোনগুলোর থেকে আপনার কীভাবে আপনার ফোন দিয়ে কীভাবে এই ফেসবুক অ্যাকাউন্টটা লগ আউট করে দিবেন, তো তার জন্য কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন এই ফোনটির নামের উপর আপনার কী করবেন, টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এখানে যে OnePlus, 60। তো আমি এই নামটির উপরে টাচ করে দিলাম। তো টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন কোন তারিখে আপনার এই ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন করেছে। তো এখানে দেখতে পাচ্ছেন এই তারিখটা কিন্তু এখানে দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো তারপর নিচে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই লোকেশনটাও দেখাচ্ছে, তাই না? তখন কথা হচ্ছে যে সেই ফোন থেকে OnePlus টি ফোন থেকে আপনার কিভাবে লগ আউট করে দিবেন অন্য ফোন থেকে। তখন আপনারা কী করবেন, এই লগ আউটের উপর আপনারা টাচ করে দিবেন। তো আমি লগ আউটের উপরে টাচ করে দিচ্ছি। তো টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন আবারও লগ আউট দেখাচ্ছে। তো আপনারা কী করবেন, এই লগ আউটের উপরে আপনারা আবারও টাচ করে দেবেন। তাহলে কিন্তু ওই ফোন থেকে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু লগ আউট হয়ে যাবে। তো আমি যেভাবে লগ আউট করে দেখালাম এভাবে কিন্তু আপনারা লগ আউট করতে পারবেন আর চেক করতে পারবেন আপনার ফেসবুক অ্যাকাউন্ট অন্য কারো ফোনে লগ ইন করা আছে কিনা। তো গাইস, ভিডিওটি কেমন লাগলো? আশা করি অনেক ভালো লাগছে। তো ভিডিওটিতে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।